إن الله لا يغير أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد افترى إثما عظيما। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ তাআলা তার অংশী করার অপরাধ ক্ষমা করবেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এছাড়া অন্যান্য অপরাধ যাকে ইচ্ছা তিনি ক্ষমা করবেন। ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ওয়া ইসমান আযীমা, এবং যে কেউ আল্লাহর অংশী করে সে এক মহাপাপ করে। রব্বুল আলামিন বলেন, যারা আমার সাথে শিরকে লিপ্ত হয় আমি তাদেরকে ক্ষমা করব না। ওয়ায়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এছাড়া অন্যান্য অপরাধ যাকে ইচ্ছা তিনি ক্ষমা করবেন। ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা, এবং যে কেউ আল্লাহ তাআলার অংশী করল, আল্লাহ তাআলার সাথে শিরকে লিপ্ত হলো, সে যেন এক মহাপাপের কাজ করল। রব্বুল আলামিন আরো বলেন, আলাম তারা ইলাল্লাযীনা ইউযাক্কুনা আনফুসাহুম বালিল্লাহু ইউযাক্কি মান ইয়াশা ওয়া লা ইযলামুনা ফাতীলা। রব্বুল আলামিন বলেন, আলাম তারা ইলাল্লাযীনা ইউযাক্কুনা আনফুসাহুম, তুমি কি তাদের দেখোনি যারা নিজেদের পবিত্র মনে করে? বালিল্লাহু ইউযাক্কি মান ইয়াশা, বরং আল্লাহ তাআলা যাকে ইচ্ছা পবিত্র করেন। ওয়ালা ইউযলামুনা ফাতিলা, এবং তাদের উপর সামান্য পরিমাণও জুলুম করা হবে না। সম্মানিত দিনে ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা তার নবীকে বলছেন, হে নবী, তুমি কি তাদের দেখোনি যারা নিজেদেরকে পবিত্র মনে করে? অথবা বালিল্লাহু ইউযাক্কি মান ইয়াশা, বরং আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকেই পবিত্র করেন। যারা নিজেরা পবিত্র মনে করে ওরা আসলেই পবিত্র নয়। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকেই পবিত্র করেন। ওয়ালা ইযলামুনা ফাতিলা, রব্বুল আলামিন যাকে পবিত্র করেন তাদের উপর সামান্য পরিমাণ ওয়ালা ইযলামুনা ফাতিলা জুলুমও করা হবে না। তাদের পরিপূর্ণ প্রাপ্য আল্লাহ তাআলা দিয়ে দেবেন। আল্লাহ তাআলা যাদেরকে পবিত্র করবেন তাদেরকে আল্লাহ তাআলা তার রহমত, করুণা, দয়ায় তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন।